আলহামদুলিল্লাহ, অবশেষে বাসায় চলে আসলাম। নিশ্চয়ই আমার প্যাকেটটা দেখে বুঝতে পেরেছেন।
ছেলেরা ব্রোস্টেড খাচ্ছে, টিকিট রেডি আলহামদুলিল্লাহ। একদম পানির দামে আমরা আজকে টিকিট কেটেছি। তবে কোন এয়ারলাইন্সে কেটেছি, কত টাকা কেটেছি সবই দেখতে পাবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকে
স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমরা এত রাতে কোথায় যাচ্ছি ভিডিওর শুরুটা দেখে নিশ্চয়ই হয়তো বুঝতে পেরেছেন। তো কোথায় যাচ্ছি, কি করছি সব কিছু মিলেই এই ভিডিওতে দেখতে পাবেন। তো আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। কি আপু ভাইয়েরা সঙ্গে থাকবেন তো? এই তো দেখতে পাচ্ছেন একটি বাঙালি ভাই পানি বিক্রি করছে। এখানে আমরা ছোট্ট একটি জ্যামে পড়ে আছি। তো ভাইটিকে আমি স্যালুট, কারণ যেহেতু প্রবাসী জীবন তাদের ভাগ্যে লেখা ছিল, তারা মা বাবা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে প্রবাসে পড়ে আছে একমাত্র টাকার জন্য। আর সেই টাকার পিছে না ঘুরে বসে থেকে সময়কে নষ্ট করা একদমই ঠিক হবে না। তো এই ভাইটিকে দেখেই মনে হচ্ছে সে ডিউটি শেষ করে পানি বিক্রি করছে। তো এরকম হাজারো স্মৃতি আমি সৌদি আরবে দেখেছি। পার্কেও অনেক বাঙালিরা এভাবে এসে পানি বা বিভিন্ন খাবার বিক্রি করে। প্রয়োজনের তাগিদে মানুষ কাজ করে খায়, এতে লজ্জার কিছু নাই। কারণ পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। যে যত বেশি পরিশ্রমী সে তত বেশি সাফল্য অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেছেন, তোমরা ফজরের সালাত কায়েম করে রিজিকের তাগিদে বাইরে বের হয়ে যাও, তোমাদের রিজিকের ব্যবস্থা আমি করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো আমরা ভাতার কাছাকাছি চলে এসেছি, যেখানে আমরা সবসময় বাংলাদেশে যাওয়ার জন্য টিকিট করে থাকি, সেখানেই যাব। এই তো আমরা এখন আবারও একটু ছোট্ট জ্যামে পড়েছি। তো দেখতে পাচ্ছেন একটি বাস। এই বাসটা অনেক সুন্দর। আসলে বাইরের বাসগুলো অনেক বেশি সুন্দর। যখন আমাদের গাড়ি ছিল না তখন আমরা এই বাসে করেই ভাতা যেতাম। যাই হোক, আজকে আমাদের খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। বাচ্চারাও খুবই এক্সাইটেড, তাদের ডিমান্ডও শুরু হয়ে গিয়েছে। বাবারা বলছে, মামুনি নতুন বাংলাদেশে যাব, তো আমাদেরকে আগে ভালো একটা ট্রিট দাও। তো তাদের ট্রিট তো দিতেই হবে, সেটা তো জানি, কারণ বাইরে বের হলেই তাদের খাওয়াতে হয়, এটা নতুন আর কোনো কিছু না। তো তাদের যেই কথা সেই কাজ। এই তো দেখতে পাচ্ছেন লুলু মার্কেটের চারপাশে ডায়মন্ড এবং স্বর্ণের দোকানগুলো এবং বিভিন্ন মানে সেন্ট, ঘড়ি সব কিছুর দোকানে এই নিচে আছে। তো আজকে আর লুলু মার্কেটে ঢুকছি না, লুলু মার্কেটের নিচ দিয়ে আমরা চলে যাচ্ছি। বাচ্চাদেরকে আগে খাওয়াবো, তারপর আমরা টিকিট অফিসে যাব। তো পুরো ভিডিওটি আপনারা দেখুন না টেনে, সব কিছু জানতে পারবেন। অফার প্রাইজে কতটা কমে আজকের প্লেনের টিকিট কেটেছি এবং কোন এয়ারলাইন্সে কেটেছি। আমার সবচেয়ে যে এয়ারলাইন্স পছন্দ আমার এবং আমার বাচ্চাদের, সেই এয়ারলাইন্সের টিকিট পাবো কি না সেটাই আজকে আমার বড় প্রশ্ন। এই তো কথা বলতে বলতে আমরা একদম ট্রাভেলসে চলে এসেছি। এটা হচ্ছে কুমিল্লার একটা ভাইয়ের ট্রাভেলস। এখান থেকেই আমরা অনেকবার টিকিট কেটেছি, সে আমাদের অনেক পরিচিত। এ তো সব কিছু মিলিয়ে এখন আমরা বসে আছি এবং বসে বসে আপনাদের মাঝে একটু ভিডিও ধারণ করছি। ওই তো ফোন নাম্বার সহ সব কিছু দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমরা টিকিট হাতে পেয়ে গিয়েছি। আমাদের তিনজনের টিকিট একই পাশাপাশি ছিটে কাটা হয়েছে। তো আমরা দেশে যাওয়ার 1-1.5 মাস আগে টিকিট কেটেছি অফার পেয়ে এবং খুবই কম প্রাইজে আপডাউন টিকিট কেটেছি আলহামদুলিল্লাহ। মাত্র 4500 রিয়ালে সৌদি এয়ারলাইন্সের আপডাউন টিকিট কেটেছি।
আলহামদুলিল্লাহ অবশেষে বাসায় চলে আসলাম। নিশ্চয়ই আমার প্যাকেটটা দেখে বুঝতে পেরেছেন এতক্ষণে এটা কিসের সুসংবাদ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমরা আপ ডাউন টিকিট কেটেছি আলহামদুলিল্লাহ সৌদি এয়ারলাইন্সে। এই তো আমরা তিনজন, এখানে হচ্ছে পাসপোর্ট আমাদের তিনজনের, এটা হচ্ছে টিকিট, তিনটা টিকিট। আমরা যাব তার আগেই আমরা কেটেছি, অনেক আগেই কেটে রেখেছি। আর এই হচ্ছে আমাদের পাসপোর্ট আলহামদুলিল্লাহ।
ওয়াও, সেই দেখাচ্ছে। Nice nice.
তো আমাদের আজকের স্পেশাল ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু খুবই এক্সাইটেড, নতুন বাংলাদেশে যাব। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।